হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রোদেলার জন্মদিন কবে গেছে বলো তো?
16 তারিখে।
16 তারিখে ওর জন্মদিন গেছে, কিন্তু আমাদের গিফটগুলো এখনো দেখানো হয় নাই। আজকে হচ্ছে 5 তারিখ। একটু সমস্যার কারণে লেট হয়ে গেছে, কিছু মনে করবেন না। পুরোটা ভিডিও কিন্তু দেখতে হবে, কি কি গিফট দিছে। অনেক গিফট পাইছে রোদেলা এবার বার্থডেতে। তো শুরু করো, আজ আগে কার্ডটা দিয়ে শুরু করবা, কে দিছে সে কার্ডটা বলবা, বাবারটা না মায়েরটা না কার্ডটা দেখাবো?
পুরো এক ঝুড়ি।
দেখো
তো প্রথমে দেখাবো এইটা। এটা হলো আমার নানুর মেয়ে দিয়েছে, মানে এই ম্যাডামটা দিছে।
আমি ওকে এই যে একটা গিফট করেছি, আগে চেন দিয়ে দেখাইছো, আর কি দিছি দেখাও।
তারপর তারপর এই যে এটা দিছে, তারপর এটা,
জামা, এটা হচ্ছে ম্যাজিক, এটা হচ্ছে ম্যাজিক কলম। এটা হচ্ছে নকল করার জন্য বেস্ট, কিন্তু নকল করার জন্য দেইনি, ও এমনিতে চাইছিল তখন হচ্ছে এটা দিছি। তারপর জামা, জামা আমার জামা দিছি,
তারপরে জামা না, এই যে স্কার্ট, তারপরে স্কার্টটা
স্কার্ট দিয়েছি একটা রোদেলাকে, দেখো তো কেমন। এটা হচ্ছে নিচের আর এটা উপরের, এটা হচ্ছে উপরের পার্ট।
এটা অনেক সুন্দর,
ওগুলো ওই কিনারে রাখো, এই যে যে বলটা ওই কিনারে রাখো।
তাই না?
হইলো, আমি তো আর কিছু দেইনি, দিছি আরো আছে আমার।
হ্যাঁ দিছো
ও হ্যাঁ, একটা সিরাপ দিয়েছিলাম চকলেট, এটাও আমার থেকে চাইছিল, বাট ওর গিফটেই দিয়ে দিছি <laughs> চকলেট।
একটা সিরা,
নাও
কিন্তু এটা খায় এমন বাজে
এখন তোমার বাবারটা দেখাও তাহলে।
না। এটা হলো আমার নানুর ছেলে দিয়েছে, মানে আমার মামু দিয়েছে, মামু।
এটা হচ্ছে আমার ভাই দিয়েছে রোদেলাকে ফিশিং গেম, ফিশিং গেম। এই রোদেলার এই খেলনাটা ছিল না, অনেক দিন ধরে বলতেছিল আমাকে একটা ফিশিং গেম দেওয়ার জন্য, পরে ওর মামা এটা ওকে গিফট করছে। আর কি দিছে তোমার মামা?
নাই নাই।
আর কিছু দেয় নাই? নান্না কি দিছে? তোমার নানি?
আর এটা হলো আমার মায়ের মা গিফট করছে,
ওর মায়ের মা গিফট করছে, মানে আমার মা। দেখো এই জামাটা কত সুন্দর,
রেইনবো।
রেইনবো, অনেক সুন্দর লাগে পরলে। আমি এরকম একটা শাড়ি খুঁজতেছি, নিউ মার্কেটে গেছিলামও, কিন্তু 1000 টাকা চাইছে, আমি 900 বলছি, লোকটা দেয় নাই 900-তে, 1000 বলছে, এই জন্য আর নেওয়া হয় নাই আমার। 100 টাকার জন্য মাঝে মধ্যে আমি এরকম করি কেন আমি নিজেও জানি না।
আর
কিপটা।
আর এটা হলো আমার মায়ের শাশুড়ি দিছে।
এই যে।
আমার ওর মায়ের শাশুড়ি মানে আমার ওর দাদি, ওর দাদি ওকে এই জামাটা দিছে। এটাও ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুব সুন্দর না? এটাও খুবই সুন্দর। নাও দাও, তাড়াতাড়ি দেখাও।
আর এটা হলো আমার মায়ের শ্বশুর দিছে।
ওর দাদা গিফট করছে কালার পেন্সিল। ও খালি আর্ট করতে পছন্দ করে তো, পরে হচ্ছে এই যে এই রংগুলো দিছে। ওর জল রং কিন্তু অনেক আছে, বাট ওগুলা ভালো না। এটা কমের ভিতরে অনেক সুন্দর কালার হয়, অনেক সুন্দর কালার হয়। মানে 16 তারিখে দিছে তো, এই কয়দিন কালার করতে করতে শেষও করে ফেলছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে। নাও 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 নাও।
তো তারপরে হলো এটা, এটা হলো আমার মায়ের মামাতো বোন দিছে।
আমার মেজু মামার মেয়ে আসছিল, আর হচ্ছে মামাতো ভাই আসছিল মেজু মামার। পরে ওরা আইসা এটা দিছে রোদেলাকে। এটাও কক্সবাজার যাবে বলে, আর ওরাও জানছে যে রোদেলা কক্সবাজার যাবে, কিন্তু আমাদের ভাগ্যবশত যাওয়া হয় না। খালি প্ল্যান করেই যাই করেই যাই, কিন্তু যাওয়া হয় না। এটা দিছে, আর কি যেন দিছে, এই যে এই বক্সটা, রোদেলা যাতে টিফিন নিতে পারে সেজন্য এই বক্সটা দিছে।
এটা।
দেখো
তো তারপরে দিছে, এটা হলো আমার মায়ের মামাতো বোন দিছে।
এটা হচ্ছে বড় মামার মেয়ে গিফট করছে। রোদেলা জুস খাবে, এটা অনেক সুন্দর। এই যে এখান দিয়ে হচ্ছে তোমার মালটা দিবে, মালটা কেটে একদম চাপ দিলেই রসটা নিচে পড়ে যাবে, পরে পাইপ দিয়ে খাবে। আর কি দিছে?
আর একটা চকলেট আছে, এটা আমি অনেকগুলো খেয়েও ফেলছি, অনেকগুলো খেয়েও ফেলেছি চকলেট।
এই যে, হ্যাঁ, আর এই যে চকলেট 16 তারিখে দিছে, এই পর্যন্ত কি থাকে বলেন তো? অনেকগুলো খেয়ে ফেলছে। এই যে বড় মামার মেয়ে হচ্ছে এই চকলেটগুলো দিছে। তারপর
আর এটা হলো আমার মায়ের মামাতো ভাই দিছে। এই যে
এটা হলো আমার ছোট মামার ছেলে দিয়েছে, আমার মামাতো ভাই। এই দুইটা ও একাই আসছিল, পরে এই গিফটটা নিয়ে আসছে। যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাই, আমাদের জুস খেতে হয়, এই জন্য গ্লাসের প্রয়োজন আছে অনেক রকমের। দিছে, আমি অনেক খুশি হয়েছি। Thank you so much তাওহিদকে thank you.
একটা ফলের ছবি আছে।
নাও
তো তারপরে হলো এটা, এটা হলো আমার মায়ের জামাই দিছে।
আমার মায়ের জামাই দিছে। তোমার কি?
এটা কি দিছে?
রেনকোট।
রেনকোট নিয়ে আসছিল রোদেলার জন্য। বৃষ্টি বাদলের দিন তো, এখন তো বেশি বৃষ্টি হয়, কিন্তু 16 তারিখে দিছে আর এখনো একদিনও পরা হয় নাই। রেনকোটটা অনেক সুন্দর। আর যে রোদেলা যেহেতু পিঙ্ক কালার পছন্দ করে, এজন্য হচ্ছে বেবি পিঙ্ক কালার দিছে।
বেবি পিঙ্ক না,
এটা কি পিঙ্ক?
এটা গাঢ় পিঙ্ক।
গাঢ় পিঙ্ক।
আর হইলো এই যে হরলিক্স।
আর হরলিক্স দিছে রোদেলার বাবা রোদেলাকে বার্থডে গিফট।
আর কিছুই নাই।
এটা দেখাইলে না?
এই যে এটা আছে আর ব্যাগ আছে।
এটাও রোদেলার বাবা গিফট করছে রোদেলাকে। খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের একটা ব্যাগ। সবগুলি হচ্ছে প্রয়োজনীয় জিনিস গিফট করছে যাতে ওরই কাজে লাগে আর ওর পছন্দের। আর টাকাগুলো দেখাইলা না? তোমার ওই যে বড় নানু টাকা দিছে 500 টাকা, তারপরে হচ্ছে
না না না, দেখাইলে সব চুরি করে নেওয়া যাবে মানুষ।
তোমার বড় নানু দিছে 500 টাকা, আর হচ্ছে আমার নানু দিছে, মানে আমার নানি ওর হচ্ছে বড় মা, সে দিছে 500 টাকা, মোট 1000 টাকা রোদেলা হচ্ছে গিফট পাইছে।
কেউ প্যাকেটই খোলা যায় না কেউ।
এই তো কেমন লাগলো গিফটগুলো অবশ্যই কমেন্টে জানাবা। টাটা।
টাটা।